চীনের উপকূলীয় গ্রামের দৃশ্য কেমন? আজ আমার সাথে চীনের দক্ষিণ পূর্ব অঞ্চলের ফুজিয়ান প্রদেশের একটি ছোট গ্রামে ঘুরে বেড়াবো।
ফুজিয়ান প্রদেশের নিংদে শহর সমুদ্রের কাছাকাছি অবস্থিত, কিন্তু যেহেতু নিংদের সান্দু বন্দর বিশ্বের বৃহত্তম গভীর জলের বন্দরগুলোর অন্যতম, সেহেতু সৈকতে কোনো ঢেউ নেই বললেই চলে। অল্প বাতাসে সমুদ্র সব সময় শান্ত থাকে। আওজাং গ্রামের বাসিন্দারা সমুদ্র থেকে তাদের জীবিকা নির্বাহ করেন। এখানকার সামুদ্রিক খাবার কেবল নিংদে বিখ্যাত নয়, বরং আশেপাশের গ্রাম ও শহরগুলোর ক্রেতাদেরও আকৃষ্ট করে। কিছু জেলে তাদের বাড়িতে সামুদ্রিক খাবারের ট্যাঙ্ক তৈরি করেছে, যাতে সদ্য ধরা মাছ, চিংড়ি ও কাঁকড়া আরও কয়েকদিন বেঁচে থাকবে। কিছু সামুদ্রিক খাবার শুকটি মাছ হিসেবেও বিক্রি হয়। গ্রামের পথে সর্বত্র মাছ শুকানোর দৃশ্য দেখা যায়। কিছু জেলে দম্পতি ঝিনুক খুলছেন। খুললেই শক্ত খোলসের ভিতরে নরম ঝিনুকের মাংস দেখা যায়। সন্ধ্যায় জেলেরা মাছ ধরা শেষ করে তীরে আসেন। মাছ ধরার নৌকাগুলো সুন্দরভাবে তীরে পার্ক করা হয়। জেলেরা তাদের জাল টেনে তীরে আনে। নৌকায় কিছু জেলে সাবধানে ব্যবহৃত মাছ ধরার জাল গালে বাছাই করেন। তীরে থাকা কিছু জেলে দক্ষতার সাথে নতুন মাছ ধরার জাল সেলাই করেন। কখনো কখনো শহরের বাসিন্দারা তাজা সামুদ্রিক খাবার কিনতে আসেন। তখন জেলেরা মাছ প্রক্রিয়াজাত করতে সাহায্য করেন। নৌকায় একজন বৃদ্ধ মহিলার সাথেও আমার দেখা হয়। তিনি ছোটবেলার মতোই নৌকায় রান্না করতে পছন্দ করেন।
তিনি উৎসাহের সাথে আমাকে জেলেদের গ্রাম সম্পর্কে গল্প বলেন। মজার ব্যাপার হল, প্রতিটি মাছ ধরার নৌকা বা স্পিডবোটের নিজস্ব লাইসেন্স আছে। ঘাটে হাঁটার সময়ে সামান্য লবণাক্ত পানি সমুদ্রের বাতাসে উড়ে এসে আমার গালে আলতো করে আঁচড় দেয়। অতীতে আওজাংয়ের জেলেদের বসবাসের কোনো নির্দিষ্ট জায়গা ছিল না। তারা সারাদিন সমুদ্রে ভেসে বেড়াতেন এবং নৌকাকেই তাদের ঘর হিসেবে ব্যবহার করতেন। তাদেরকে ডেঙ্গা ফ্যামিলি বলা হতো। কিন্তু এখানকার জেলেরা তাদের নিজস্ব কঠোর পরিশ্রমের উপর নির্ভর করে ও সরকারের সাহায্যে পরিষ্কার পরিচ্ছন্ন ইটের ঘর বাস করেন। তারা সুখী জীবনের দিকে এগিয়ে যাচ্ছেন।